ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই মহাব্বতের সাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
বিশ্বভবনে যাহা কিছু আছে সবাই মানিল তাহাদের প্রভুকে, শুধু যে মানুষ রইলে বেহুশ মানল না তাদের আল্লাহকে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মদিনা মদিনা নাম শুনিলাম, মদিনা যেতে পারলাম না। ভূমির ঘোড়ে লইয়া গো যাইও ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আমাদেরকে ভালো রাখে কে?
আল্লাহ।
আমাদেরকে সুস্থ রাখে কে?
আল্লাহ।
আমাদেরকে বিপদ দেয় কে?
আল্লাহ।
আবার বিপদ থেকে উদ্ধার করে কে?
আল্লাহ।
সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই অন্তরের অন্তরস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
পড়েন রব্বানা লাকাল হামদ
রব্বানা
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন।
হামদান মুবারাকান ফি
প্রশংসা করলাম কার?
আল্লাহ
সব জায়গায় প্রশংসা হবে কার?
আল্লাহ
মাহফিলে প্রশংসা হবে কার?
আল্লাহ
সুদ খাওয়ার সময় প্রশংসা হবে কার?
নাউযুবিল্লাহ।
সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক?
নাই, নাই,
ঘুষের সাথে, অনৈতিক কাজকর্মের সাথে ইসলামের কোনো সম্পর্ক?
নাই।
শান্তি আছে যেখানে ইসলাম আছে, শয়তানি কর্মকাণ্ড আছে যেখানে ইসলাম নাই।
সেখানে সেখানে
আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে এই দুনিয়াতে, এই বাংলাদেশে বসবাস করতে চাই, চিল্লে বলেন ঠিক কিনা?
কে
শান্তির পক্ষে পৃথিবীর সব নবী রাসূলরা শান্তির সাম্যর গান গেয়েছেন, শান্তির পক্ষে কথা বলেছেন। এজন্য আমরা শান্তপ্রিয় মানুষ, শান্তিতে বসবাস করতে চাই। কোনো অরাজকতা, কোনো হানাহানি, দামাদামি, কোনো মারামারির সাথে ইসলামের কোনো সম্পর্ক।
নাই।
আজকে আমরা একটা কিতাব থেকে কথা শুনতে আসছি, বলতে হবে কিতাবটার নাম কি?
আল কোরআন।
আরো আসতে। এই কিতাবে কোনো সন্দেহ আছে?
জি না, লা রাইবা ফি।
কোনো কোনো সন্দেহ আছে? This is the kitab, the end and original kitab in the world, whereof there is no doubt in it, there is no suspension. And এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ তাআলা কোনো সন্দেহ রাখেন নাই, কোনো সংশয় রাখেন নাই। বিনা সন্দেহে বিনা সংশয়ে সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের মশাল বানিয়ে পৃথিবীতে বানিয়েছে কে?
আল্লাহ।
এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি, যেখানে কোরআন থাকবে সেখানে কোনো সমস্যা থাকবে না, কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সেখানে আল কোরআন। কোরআনে
সমাধান চাও যদি
জীবনে মরণে
ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাহলে যেখানে কোরআন আছে সেখানে আমরা আছি।
আছি
এই কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখিয়ে দাও।
ইনশাল্লাহ। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, হাত নামা। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা আমার প্রশ্নের জবাব দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
কোরআনের সবচাইতে আজম সূরা, মর্যাদাপূর্ণ সূরা কোনটা একটু বলেন তো, কে পারবেন? কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ তাৎপর্যপূর্ণ সূরা কোনটা?
ফাতিহা,
সূরা ফাতিহা। আর
সূরাতুল ইয়াসিন।
আরেকটা কি বলছেন? সবাই একমত? হ্যাঁ, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
সূরা ফাতিহা কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। সূরা ফাতিহার ব্যাপারে অসংখ্য অগণিত ফজিলতপূর্ণ কথা বিশ্বনবী বলে গিয়েছেন, এবং এটা এমন একটি সূরা, অন্যান্য সূরা কিন্তু আল্লাহ তাআলা খণ্ড খণ্ড করে নাজিল করেছেন, কিন্তু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সূরাতুল ফাতিহা একেবারে পূর্ণাঙ্গ একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন।
একবারে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর এটা এমন একটা সূরা যেটা আপনাদের আমাদের ছোট থাকতে আমরা এই সূরা শুনতে শুনতে অনেক সময় মুখস্থ হয়ে গিয়েছে, এবং আমাদের মাহফিলগুলোতে মাঝে মাঝে হিন্দু ভাইয়েরা আসে, এই সূরা হিন্দু ভাইদের মুখস্থ, সুবহানাল্লাহ পড়ে। অনেক হিন্দু ভাইয়েরা কিন্তু সূরা ফাতিহা মুখস্থ পারে।
সুবহানাল্লাহ।
তো এটা এমন একটা সূরা, এটা ছাড়া নামাজ হয় না। নামাজ হয় নাকি?
না, লা সালাতা ইল্লা বিল ফাতিহা।
এটা এমন একটা সূরা যেটা আমরা নামাজে পড়ি, সব নামাজে, ফরজ নামাজ, সুন্নাত নামাজ, নফল, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাশতের নামাজ, অর্থাৎ নামাজ বলতে যত নামাজ আছে সমস্ত নামাজের প্রথম দুই রাকাত সূরা ফাতিহা আছে না নাই?
নফল নামাজ আছে
এই জন্য এটা খুবই তাৎপর্যপূর্ণ সূরা, খুবই সিগনিফিক্যান্স একটি সূরা। যতক্ষণ কথা বলবো শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই সূরার অনেকগুলো নাম বিশ্বনবী বলে দিয়েছেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, অর্থাৎ স্টার্ট করা, বিগিনিং। কোরআন শরীফ খুলে প্রথমে আপনার চোখের সামনে যে সূরাটি ধরা পড়বে সেই সূরাটির নাম কি?
সূরাতুল ফাতিহা,
বলছেন নাই কথা? কোরআন শরীফ আমরা খোলার পরে প্রথমে এই একটা পৃষ্ঠা খোলার পরে চোখের সামনে যে সূরাটি আমরা দেখতে পাই সেই সূরাটির নাম কি?
সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা, যেটা দিয়ে ওপেন করা হয়, শুরু করা হয়, যেটা দিয়ে খোলা হয়। আচ্ছা, নামাজের মধ্যে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়ে নামাজ হবে?
কি না?
বিশ্বনবী বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এটা এমন একটি সূরা যেটা ছাড়া নামাজ হবে?
না।
আমি পড়ালে হবে না, হুজুর পড়ালে হবে না, বাইতুল মুকাররম খতিব সাহেব পড়ালে হবে? হবে না? আচ্ছা, তাহলে মক্কা শরীফের ইমাম সাহেব পড়ালে তো হবেই, তাও হবে না? আসলে হবে না, কারণ এটা এমন একটা সূরা যেটা ছাড়া নামাজ হয় না।